ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে কাটি নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খুদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। চারিদিকে গাদ্দার বিদেশি বিদেশি রাজাকার সজাগ দৃষ্টি রাখো সবে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার বিদেশি রাজাকার সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীর জাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খুদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। শান্ত মাটির নিচে ঘুমিয়ে আছে কত শত আউলিয়া, সেরাউদ্দিন শেরে বাংলা ভাসানী শেখ মুজিব ও শহীদ জিয়া। শহীদ তিতুমিরের দেশে বখতিয়ারের বেশে সবুজ লাল পতাকা উড়ে, সময়ের ঝড় বেগে চেতনা উঠবে জেগে শরতের কুটির অন্তরে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমহান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। সাদা ও কালোর দেশে ধনী গরিবের দেশে সবাই তো দেশকে ভালোবাসি।